আজকে
এই জায়গাটা এত লোক ছিল, এত পাবলিক ছিল, না দেখলে কি করে বলবো?
তা তোমার খুব কষ্ট লাগে এখন দেখ।
কষ্ট লাগছে। আমি নিজে কি করে বলবো, আমি যে কার কথা বলবো, আমি কোন জায়গাটার কথা বলবো? যেখানে এখানে কথা বলতে যাচ্ছি ওখানে কথা মনে পড়ে যাচ্ছে। এখানে তো আমরাও আসি না। অনেক লোক অনেক কিছু করেছে, তার স্মৃতিটা আমাদের রেখে গেছে। কিসের জন্য বলুন তো? এই জঙ্গলটা পরিষ্কার করার জন্য।
হ্যাঁ, এটাও কোয়ার্টার। তুমি ভাবছো কোনো সমুদ্র তীরে চলে এসেছি? না না, এটাও কোয়ার্টার। এই দেখো, পুরো বালি আর বালি। Welcome to my channel Rainbow Shubhro. আমরা চলে এসেছি আজকে একটা নতুন জায়গায়। আমার সঙ্গে আমার দুজন বন্ধু আছে, আমাকে ঘুরিয়ে দেখাচ্ছে পুরো জায়গাটা। টিবি হসপিটাল আর একটা পার্ট। তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
চলুন ঘুরে দেখা যাক।
চলুন আপনাকে ঘুরে দেখাচ্ছি।
এখানে ঘুরতে ঘুরতে আমি একজন লোকাল লোকের সাথে দেখা হয়ে গেল, খুব ভালো হলো। সেই আমাকে ঘুরিয়ে পুরো জায়গাটা দেখাচ্ছে। আসো আমার সাথে। এই সেই ব্যক্তি আমি যাকে খুঁজে পেলাম। এখন ইনি, এনার মুখেই তোমরা শোনো যে এই জায়গাটা কেমন। চলুন আমরা একসঙ্গে হাঁটা হাঁটি।
হুম, চলুন। একটা চায়ের দোকান ছিল, ওই জাম গাছ করে একটা চায়ের দোকান ছিল এখানে সামনে, ওই যে জাম গাছটা দেখছেন না?
আচ্ছা, কিন্তু এখানে তো আমি দেখতে পাচ্ছি পুরোটাই জঙ্গল।
তখন তো কী করবে, এখানে কোনো ঘর বাড়ি নেই, সব ভেঙে গেছে, সব নষ্ট হয়ে গেছে। এখন এটা কোনো তো দেখার মতন কেউ নেই। আর প্রচণ্ড মানুষ ছিল এখানে, এই জমজমাট মানে এত লোক ছিল।
মানে এই এই জায়গাগুলো সব জমজমাট ছিল,
এখন আপনি এরকম দেখছেন, তখন এখান থেকে আপনি চোখ বন্ধ করে যাওয়া আসা করতে পারতেন। আর এখন যদি আপনাকে রাত্রেবেলা যদি লাইটও দিয়ে দিই তাহলে ভয় লাগবে। এই সাইডে অনেক ঘর বাড়ি ছিল, অনেক সুন্দর ছিল এই জায়গা, এই জায়গাগুলো আচ্ছা।
এই জায়গাগুলো। আচ্ছা, ওই দূরে আমার একটা ঘর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে আগে প্রচণ্ড মানুষ বসা বসা থাকতো, অনেক প্রচুর, এত সুন্দর ছিল এই জায়গাটা, মনে হচ্ছে কি এটাই আমাদের Dhubulia বাজার, বড় বাজার এরকম লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমাদের এই বাজারের দিকে যেতে ইচ্ছে করছে।
আচ্ছা,
নম্বর বারো নম্বর এটা। হ্যাঁ,
এটা এগারো নম্বর আর বারো নম্বর।
এদিকে পুজো হতো, এইখানটা একটা বট গাছ আছে, বট গাছের পুজো হতো।
কী অবস্থা, চারিদিকে পুরো ধ্বংসস্তূপ আর ধ্বংসস্তূপ। মনে হচ্ছে হিরোশিমা নাগাসাকি বোম পড়লে যেরকম অবস্থা হয়েছিল জাপানে, সেই অবস্থা। এই মন্দিরটায় পুজো হতো আগে।
সবাই কত কষ্ট করে বানিয়েছে।
দেখতে পাচ্ছ যে সামনে যে ব্যক্তি বলছে বারো নম্বর এগারো নম্বর, কিন্তু আমি কিন্তু চারিদিকে দেখতে পাচ্ছি শুধু জঙ্গল আর জঙ্গল।
হ্যাঁ, জঙ্গলটা হয়ে গেছে, কী বলতো, কেউ বসবাস করতো না এখন।
তার মানে বুঝতে পারছো যে এই জঙ্গলে কত লোক থাকতো।
এখানে প্রচুর ঘর বাড়ি ছিল এখানটা, প্রচণ্ড লোক থাকতো, অনেক লোক থাকতো, এত লোক থাকতো মানে বিকালবেলা মনে হচ্ছে এখানে মেলা লাগতো। প্রত্যেক দিন মনে হচ্ছে বিকালে এখানে মেলা বসতো।
এই যে কিছু ভাঙা ইট এখনো পড়ে আছে।
হ্যাঁ, এদিকে এদিকে আসুন, দেখে এই যে
চলো আমরা একটু ভেতরে ঢুকি।
আসুন।
কোনো পাহাড়ের উপরে নেই, শুধু ঘর বাড়ি, এগুলো কোয়ার্টার সব ভাঙাই। আসো, খুব রিক্সি জায়গায়,
এই যে এই দেখো কত সুন্দর, কোনো এটা বাথরুমের মতন, এই বাথরুম ছিল এখানে, সত্যি এখানটা একটা বাথরুম ছিল, এটা বাথরুমের হাওদা করা ছিল, এই ঘর ছিল এখানটায়, ঘর সব ভেঙে একটা দুটো তিনটে চারটে, চারটে রুম আছে এখানে। সব ঘর ভেঙে ভেঙে কিছু নেই এখানে। এই বিকাল হলে মনে হচ্ছে কি এখানটায় সবসময় একটা পুজো লেগে আছে, একটা কোনো না কোনো দিন পুজো লেগে আছে। যখনই আসে তখন দেখি কত সুন্দর জায়গা, কত পরিবেশ, কারো একটা কিছু হলে আরেকজন দৌড়িয়ে আসে এখানে। আর এখন এই হচ্ছে আমাদের কোয়ার্টার।
খুব খারাপ লাগে দেখতে এগুলো।
খারাপ লাগছে মানে অল্প কটা বাড়ি আছে ওদের সামনে কটা, যাদের চাকরি পাওয়ার কথা তারা চাকরি পায়নি, এখন এখানে পড়ে আছে কিছু আশা নিয়ে, নুন ভাত খেয়ে এখানে বেঁচে আছে। ওরাও চলে যাবে, ওই ঘর কটাও থাকবে না আর কদিন পরে।
তাহলে পুরোটাই শ্মশান হয়ে যাবে। তাহলে
হয়ে তো গেছে শ্মশানই তো এখন, এখানে কেউ আসে না। এই আমি দেখলাম আপনাকে দেখি ঘুরতে এদিকে কী ব্যাপার, বলছি আমি কিছু ব্যাপার নেই, চলো সব দেখিয়ে দিচ্ছি আপনাকে।
আপনার সঙ্গে দেখা হয়ে ভালো হলো, আমি আরও অনেক কিছু জানতে পারলাম এবং এই চ্যানেল ভিডিওর মাধ্যমে সবাইকে জানাতে পারলাম এটা।
আরও জানতে পারতেন যদি আমরা যদি আমাদের মাথাটা যদি ভালো থাকতো। কেন বলুন তো, এখানটায় এত এত পাবলিক এই সময় এই সময় না আসাই উচিত, এখানটায় কাউকে না আসা উচিত এখন।
এখানে পরিস্থিতি খুবই খারাপ,
খুবই খারাপ এখানে পরিস্থিতি। পাশে পাশে বাড়ি আছে, ওই দিকে ক্যাম্পে বাড়ি আছে, তাদেরও প্রচণ্ড অসুবিধা হয়। এখান থেকে জীবজন্তু এখান থেকে বেরিয়ে গ্রামে ঢুকে যায় আমাদের বাড়ির দিকে।
এখানে তো দিনের বেলাও শিয়াল বেরিয়ে যায়, তবে হিংস্র প্রাণী।
আর ওই আপনি দেখতে পাচ্ছেন ওই যে শিয়াল,
ওই সামনে।
এখন দাঁড়িয়ে আছি Dhubulia টিবি হসপিটালের মেল ওয়ার্ডের সামনে। এখন ভেতরে ঢুকবো, চলো আমার সাথে, আসো আমার সাথে।
চলো
আচ্ছা, এটাই তো মেল ওয়ার্ড।
এটা পাঁচশো ওয়ার্ড, এটা চাটা পড়ে গেছে।
আসো একটা ঘরের ভিতর ঢুকি।
আর হ্যাঁ, এখানে সব রুগীরা, রুগীদের বেড থাকতো এখানে। এটা দেখেছেন? এটা হচ্ছে মশারি টানার জন্য। এই একটা আছে, আর একটা এখানটা আছে, দুটো তারের মতন গেছে এখান দিয়ে, এই তারের মতন মাঝখানে বেড। এই এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, এই তিন নম্বর, নম্বর দিয়ে রাখা, বেড নাম্বার, বেড।
এগুলো সব বেড নাম্বার।
এই যে বেড পাতা, এগুলো সব রুগীদের জিনিস, এগুলো সব রুগীদের জিনিস।
ব্যবহৃত জিনিসপত্র, ফাইল, তাদের সার্টিফিকেট সব এখনো পড়ে আছে, সব কিছু পড়ে আছে।
হ্যাঁ, এই ফলগুলো দেখুন, যারা যারা রুগীরা ছিল, কত কি জিনিস, কত কিছু বানিয়েছে।
পাঁচশো বেডের ভেতরে আমরা।
হ্যাঁ
থেকে তোমার এই কয় বছর, পঞ্চাশ বছর পুরনো। তা পঞ্চাশ বছর পুরনো আগের এই কি বলবো এটাকে, কনস্ট্রাকশনের কাজগুলো করেছিল সেই মুহূর্তে সব হাতেই করা।
হুম, হতে পারে।
কিরকম ছিল দেখো, উপরের দিকে তাকিয়ে দেখো, এই উপরে সব সাদা সাদা গুঁড়ো বালি থেকে তৈরি, গুঁড়ো বালি, সাদা বালি দিয়ে, যেটা এখন লাল বালি আমাদের এখানে।
তো ভাই,
আমার পেছনের নকশাগুলো ফলো করো, কি সুন্দর নকশা। আমি একটা পুরনো চিঠি খুঁজে পেলাম, ভারতী মজুমদার তার বড়দিকে লিখেছে। অ্যাড্রেসটা লেখা আছে Dhubulia টিবি হসপিটাল, মহিলা বিভাগ টু, ওয়ার্ড নম্বর পাঁচ, সিস্টার রুম। এখন আমি ওয়ার্ডে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের রুমটায় ঢুকছি। দেখো তোমরা কিভাবে পুরো ওয়ার্ডটাতে ইলেকট্রিসিটি সাপ্লাই করা হতো। রুম এখনও তার রয়েছে, এই যে তার রয়েছে দেখা গেছে, দেখা যাচ্ছে তারগুলো। আর এই যে দেখো লেখা আছে বিপদ, চারশো চল্লিশ ভোল্ট।
বাইরে চলে আসো, আসো বাইরের দিকটা দেখাই এবার, একটা সুন্দর নকশা দেখাই তোমাদের। এই দেখো কত সুন্দর দুটো নকশা ছিল। এই এরকম নকশা পুরো কোয়ার্টার কোয়ার্টারের চারিদিকে করা আছে, মানে কত প্ল্যান পরিকল্পনা মাফিক জিনিসটাকে গড়ে তোলা হয়েছিল। ঘন জঙ্গল ওদিকে, এদিকে আগে যাওয়ার রাস্তা ছিল, কিন্তু এখন যাওয়ার কোনো উপায় নেই, মানে সাপও থাকতে পারে। হঠাৎ চোখে পড়ল অতি অযত্নে পড়ে থাকা ডক্টর বিসি রয়ের স্ট্যাচুর উপর। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ, salute.
আমরা আমাদের সুন্দর সুন্দরটা।
Thank you for watching this video and please subscribe my channel.